ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির ও ছাত্রদলের মনোনীত প্রার্থীদের মধ্যে পাল্টাপাল্টির অভিযোগ উঠেছে।
শিবিরেরটা ঠিকই নিচ্ছে, কিন্তু আপনি ছাত্রদলেরটা বাধা দিচ্ছেন কেন? আমরা জানতে চাই।
তোমাকে কে বলেছে?
আমি বলেছি, আমাদের কাছে ফুটেজ আছে।
ছাত্রদলের প্রার্থীরা অভিযোগ করে বলেন, শিবিরের প্রার্থীরা আগে থেকেই ব্যালট পূরণ করে রেখেছে এবং বিষয়টি নিয়ে আমরা দায়িত্বশীলদের কাছে জবাবদিহিতা চেয়েছি। তবে শিবিরের পক্ষ থেকে অভিযোগটি সরাসরি অস্বীকার করা হয়েছে, বরং উল্টো তারা ছাত্রদলের বিরুদ্ধেই নির্বাচনী নীতিমালা লঙ্ঘন ও কারচুপির অভিযোগ তুলছে। যদি আমাদের কেউ পূরণকৃত ব্যালট রাখত, তবে সেটা দাবি প্রশাসনের হাতে তুলে দেওয়ার কথা, কিন্তু ছাত্রদলের কাছে দেওয়ার বিষয়টি সন্দেহজনক।
আপনি তো প্রশাসন, আপনি নিউট্রাল জায়গা পালন করতেছেন। আপনি প্রশাসন।
অন্যদিকে শিবিরের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ছাত্রদল সকাল থেকেই ভোট কেন্দ্রে ভোটারদের হাতে নিজেদের পোস্টার বিলি করছে, যা নির্বাচনী আচরণবিধির সম্পূর্ণ লঙ্ঘন। তবে শিবিরের দাবি, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত প্রশাসন সহ কোনো অভিযোগ উপস্থাপন করা যায়নি। Sheikh Sadi, BDS news, Dhaka.